Pushpa, Kabir Singh, Jungli.
Big big বাজেটের সিনেমাগুলো সারা বছর বসে থাকে বছরের দুই ঈদকে টার্গেট করেই। এতে করে বছরের বেশিরভাগ সময় হলগুলো দর্শক শূন্যতায় ভুগলেও ঈদ এলেই সিনেমা মুক্তির হিড়িক লেগে যায়। যেখানে বর্তমানে পঞ্চাশের নিচে সিনেমা হল, সেখানেই প্রতি ঈদে মুক্তি পায় প্রায় এক ডজন সিনেমাও। সে ধারাবাহিকতায় এবার ঈদুল ফিতরেও সব মিলিয়ে হাফ ডজন সিনেমা ইতিমধ্যেই মুক্তির মিছিলে যোগ দিয়েছে। এর মধ্যে কিছু সিনেমা ঈদকে ঘিরেই নির্মাণ করা হয়েছে, আর কিছু পূর্বে ঘোষণা দেওয়া। বিগ বাজেটের হওয়ায় গত বছরের আলোচিত কিছু সিনেমাও এবার মুক্তির প্রচারণায় যোগ দিয়েছে।
বারুদ, আগুন, হাওয়া এক হইলেই ধোয়া।
গত বছর মুক্তির মিছিলে ছিল সিয়াম আহমেদ অভিনীত সিনেমা জঙ্গলি। গত বছরের মার্চে পোস্টার উন্মোচনের সময় জানানো হয়েছিল ঈদুল আজহায় জঙ্গলি সিনেমা মুক্তি পাবে, যে কারণে গত বছর থেকেই সিনেমাটি প্রচারে রয়েছে। এবার সিনেমাটি ঈদুল ফিতরে মুক্তির ঘোষণা এসেছে। এবারও শুরুতেই সাড়া ফেলেছে সিয়াম অভিনীত সিনেমাটির প্রচার।
দেখে না কাঁচা নাকি পোড়া, আর মানুষ নাকি ঘোড়া জঙ্গলি।
নয় জানুয়ারি সিনেমাটির মোশন পোস্টার প্রকাশ পায়। দর্শকদের মাঝে আলোচনার জায়গা করে নেয় সিনেমাটি। গত বছর অক্টোবরে অনেকটা গোপনেই শুরু হয় সাকিবের বরবাদ সিনেমার শুটিং। তখন অনানুষ্ঠানিকভাবে জানা গিয়েছিল সিনেমাটি এবছর ঈদুল ফিতরে মুক্তি পেতে পারে। তবে ডিসেম্বরে হঠাৎ করেই দর্শকদের উত্তেজনা ও আগ্রহ আরও বাড়িয়ে দেয় সিনেমাটির বিশ সেকেন্ডের মোশন পিকচার।
মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সম্প্রতি সিনেমার প্রচারে ভিন্ন মাত্রা এনেছে টিজার। দর্শকদের মাঝে সাড়া ফেলেছে শাকিব খানের লুক এক্সপ্রেশন। অপরাধ জগতে জড়ানোর গল্প নিয়ে সিনেমা দাগি। সিনেমাটি দিয়ে সুড়ঙ্গের পর দ্বিতীয়বার বড় পর্দায় দর্শকদের সামনে আসছেন আফরান নিশো। সিনেমার শুটিং শুরু হলে একের পর এক চমক দেখিয়েছে সিনেমাটির প্রচারে। সেই অ্যানাউন্সমেন্ট ভিডিওতে একের পর এক হাজির হন তমা মির্জা, সুনেরা বিনতে কামালরা।
জেলের দাগ একবার যার লাগছে সেই দাগই।
ভিডিওটিতে নিশো বলেন, এতদিন নাকি অনেক খুঁজতেছিল, এত সহজে খুঁজে পাইলে কি আর দাগি হয়? ঈদের সিনেমায় গত মাসে যোগ হয়েছে জিন থ্রি সিনেমার নাম। ভৌতিক ঘরানার সিনেমা হিসেবে এটি আলোচনায় রয়েছে। সিনেমায় অভিনয় করেছেন আব্দুন নূর সজল। এর আগে জিন সিনেমার প্রথম কিস্তিতেও তাকে দেখা গিয়েছে। গত সোমবার সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার। বর্তমানে ঈদকে টার্গেট করে সিনেমাটি পোস্টারে কাজ চলছে।
তোর মতন প্রত্যেকটা মাল সেই কয় জানি না, কেউ বলতে চায় না। শেষ পর্যন্ত সত্যটা আমরা বাইর করি।
বেশ আগেই অনুদানের চক্কর তিনশো দুই সিনেমাটির শুটিং শেষ। সিনেমাটির সেন্সর সনদও পেয়েছেন পরিচালক ও প্রযোজক শরাফ আহমেদ। তিনি অপেক্ষা করছেন তার সিনেমাটি ঈদুল ফিতরে মুক্তি দেওয়ার জন্য, সেভাবেই প্রস্তুতি নিচ্ছেন। এর আগে মোশাররফ করিমের ফার্স্ট লুক টিজার পোস্টার প্রকাশ পেলেও সিনেমাটির প্রচারে আর কিছুই সামনে আসেনি। অভিনেত্রী শবনম বুবলি ও আদর আজাদকে দেখা যাবে পিনিক সিনেমায়। দুই অভিনয়শিল্পীর লুক পোস্টারে বেশ চমক ছিল। একটি খাঁচার মধ্যে বন্দী বুবলি। শুরুতেই বুবলির পোস্টার নজর কেড়েছিল। প্রযোজক ও পরিবেশক সমিতির অফিসে যোগাযোগ করলে জানা যায়, রঙে ভালোবাসা ও নাও নামে দুটি সিনেমা ঈদে মুক্তির জন্য শিডিউল দিয়ে রেখেছেন। এছাড়া পরিচালক নাসিম শাহানিক জানালেন, তিনি ব্যাচেলর ইন ট্রিপ সিনেমাটি ঈদে মুক্তি দেবেন, সেজন্য প্রস্তুতিও নিচ্ছেন।